খুলনার কয়রা উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সর্বস্তরের জনগণের উদ্যোগে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল পালিত হয়েছে। সোমবার 7 এপ্রিল সকাল 11টার সময় কয়রা সদরে অবস্থিত মসজিদ আবু বক্কর চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি পালিত হয়। কয়রা উপজেলা জামায়াত আমির মাওলানা মিজানুর রহমানের নেতৃত্বে বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি মাওলানা আবু তাহের, নায়েবে আমির মাওলানা রফিকুল ইসলাম, কর্মপরিষদ সদস্য হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম। আলোচনায় বক্তারা বলেন, ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি জাতিসংঘ সহ বিশ্বের মুসলিম মোড়লদের নীরব ভূমিকার সমালোচনা করেন এবং ফিলিস্তিনি রাষ্ট্রকে তাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বাধীন ঘোষণার আহ্বান জানান ও সর্বস্তরের জনগণকে ইসরায়েলি পণ্য বয়কটের জন্য ঘোষণা দেন।